আসসালামু আলাইকুম। আপনারা এখন একটি গোল্ডেন কালারের লিফট দেখতে পাচ্ছেন। এই লিফটটি হলো 630 কেজি বা 8 জনের একটি লিফট। এই বিল্ডিংটা হলো সাততলা। এখন আপনারা দেখছেন বিল্ডিং এর সামনে লিফটের দরজার পাশে দেখেন আপনারা কিভাবে টাইলস করা হয়েছে অনেক সুন্দর করে। এখানে একটা ঝাড়বাতিও দেওয়া হয়েছে অনেক সুন্দর লিফটের সামনে। মালিকের অনেক রুচি আছে। আমাদের এই লিফটের দরজা সামনের অংশটা হলো ফুল হাইট, নিচতলার দরজাটা হলো ফুল হাইট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ছাদ পর্যন্ত আমাদের এটা লাগিয়ে দেওয়া হয়েছে। এটা ইউরো লিফটের একটা লিফট। নিচতলাতে গোল্ডেন ইচিং মিরর ব্যবহার করা হয়েছে। আমাদের এই যে ফ্রেমটা, এটা আমরা 75 মিলিমিটার দিয়ে থাকি। এই লিফটের দরজাটা, এ হলো আমাদের এলওপি নিচতলা, এ হলো ফায়ার সুইচ, এ হলো ইন্টারকম। এখন আমি আপনাদেরকে লিফটের ভিতরের অংশ দেখাচ্ছি। এখানে ফ্লোর সুন্দর একটা ম্যাট ব্যবহার করছে, আপনারা দেখেন। এখন ম্যাটটাকে আমরা সরাই দিচ্ছি। এখন আপনারা ফ্লোরটা দেখতে পাচ্ছেন। এই ফ্লোরটা হলো একদম গোল্ডেন লিফটের সাথে মিল করে সুন্দর একটি ফ্লোর ব্যবহার করা হয়েছে। এই লিফটে তিনটা হাতল ব্যবহার করা হয়েছে, ডানে বামে পিছনে। সিলিং এ এখানে কোনো টিউবলাইট ব্যবহার করা হয় নাই, পুরাটাই আমরা স্পটলাইট ব্যবহার করেছি। এখন আমি ক্লোজ বাটন চাপ দিলাম, সরাসরি সাততলায় যাচ্ছি। এই লিফটটি হলো 630 কেজি, এর স্পিড হলো 1.5 মিটার পার সেকেন্ড। এই লিফটেও দরজার উপরে একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখন আবার আমরা জিতে কল দিলাম, close button, close button, G.
First floor. Door is opening. Door is closing. Going down. Ground floor. Door is opening. Door is closing. Door is opening.
আমি আপনাদেরকে লিফটের নিচে মানে পিটে কি থাকে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা লিফট কেনার পূর্বে আপনারা দেখবেন যে এই জিনিসগুলো আছে কিনা। আপনারা দেখেন যে এই যে লাইট যেটা জ্বলছে এটা হলো পিট ইন্সপেকশন বক্স। এখান থেকেও লিফটকে পরিচালনা করা যায়, এই যে লাইট সিস্টেম যেটা। আর এই যে গাইডের চারপাশে এই যে একটা দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এগুলো হলো আমরা যে অয়েল পটে অয়েল দিয়ে থাকি, এই অয়েল রেলের সাথে চুয়ে চুয়ে নিচে এসে এই পটের মধ্যে ভরে যায়। এই দেখেন ভরে গেছে। আর এই যে দুইটা দেখতে পাচ্ছেন নীল রঙের, এটা হলো হাইড্রোলিক বাফার। এই হাইড্রোলিক বাফারগুলো কিন্তু অনেক দামি বাফার এবং এটা অনেক কোয়ালিটি। এটা নর্মাল কোনো ভাপার না, এটা হাইড্রোলিক বাফার। এই যে একটা, এটা হলো হাইড্রোলিক বাফার, আর ওই একটা এটা হলো হাইড্রোলিক বাফার। একটা হলো কাউন্টার ওয়েটের নিচে আর একটা হলো কেবিনের নিচে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো স্পিড গভর্নরের, মেশিন রুমে যে স্পিড গভর্নর আছে সেটারই একটা অংশ পিটের মধ্যে থাকে। স্পিড গভর্নরের কাজ হলো লিফট যদি কোনো কারণে পড়ে যায় তাহলে সে লিফটকে আটকায় দেয়। এটা দেখলেন হলো লিফটের পিটে কি কি থাকে এগুলো দেখালাম। আর এই যে দেখেন এটা হলো লিফটের নিচের অংশ। লিফট এটা আপনি যে ক্যাবিনের মধ্যে উঠেন এটা নিচের অংশই হলো এটা। এরপরে চলুন আমরা লিফটে গিয়ে আবার আপনাদেরকে আমি মেশিন রুম দেখাই। এখন আমরা মেশিন রুমে যাচ্ছি, আপনাদেরকে মেশিন রুমের জিনিসগুলো দেখাবো আপনাদেরকে। এই হলো machine room, control panel, ARD, SGB, gearless machine. এখন দেখছেন লিফটের ছাদের উপরে কি থাকে, মানে কেবিনের উপরে। এটা হলো door BBA, variable voltage, variable frequency, door operator. এ হলো ফ্যান, এই হলো ফ্যান, এ হলো ফ্যান, এ হলো ইন্সপেকশন বক্স, এ হলো পুলি, স্টিল রফ, একদম বিল্ডিং এর মেশিন রুমের তলা।
Door is opening. Door is closing. Going down.